দর্শক, অবশেষে Brazil under twenty South America চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করে ফেলেছে। হ্যাঁ দর্শক, ব্রাজিল এখন ফাইনাল রাউন্ডে উত্তীর্ণ হতে পেরেছে। আন্ডার টোয়েন্টি সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে ব্রাজিল সর্বশেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে এক শূন্য গোলে হার বরণ করে নেয়। অন্যদিকে আর্জেন্টিনা সর্বশেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ সমতায় শেষ করে। এই নিয়ে অনেকাংশেই শঙ্কায় ছিল ব্রাজিল এবার বাদ পড়তে যাচ্ছে under twenty South America championship থেকে, তবে তা আর হলো না। সর্বশেষ ছয় পয়েন্ট নিয়ে ব্রাজিল এখন তিন নম্বরে অবস্থান করছে পয়েন্ট টেবিলের এবং এতে কোয়ালিফাই নিশ্চিত হয়ে গেছে ব্রাজিলের। বি গ্রুপের পয়েন্ট টেবিলে কলম্বিয়া চার ম্যাচ খেলে তিন জয় ও এক ড্র নিয়ে দশ পয়েন্ট পেয়েছে, যেখানে পয়েন্ট টেবিলে শীর্ষে অবস্থান করছে কলম্বিয়া এবং এতেই তাদের কোয়ালিফাই নিশ্চিত। অন্যদিকে আর্জেন্টিনা চার ম্যাচে দুই জয় ও দুই ড্র নিয়ে পেয়েছে আট পয়েন্ট এবং তারাও আগামী পর্বে উত্তীর্ণ হতে পেরেছে। এরপরই ব্রাজিল ব্রাজিল চার ম্যাচে দুই জয় এবং দুই হার নিয়ে পেয়েছে ছয় পয়েন্ট এবং তারা পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে কোয়ালিফাই নিশ্চিত করেছে। সর্বশেষ ইকুয়েডর ও বলিভিয়া এবার টুর্নামেন্টটিতে বাদ পড়ে গেছে, তারা আগামী পর্বের জন্য কোয়ালিফাই নিশ্চিত করতে পারেনি। এরপরই এক গ্রুপ থেকে উত্তীর্ণ হতে পেরেছে উরুগুয়ে, প্যারাগুয়ে ও চিলি, যেখানে ভেনিজুয়েলা ও পেরু এইবার টুর্নামেন্টটিতে বাদ পড়েছে। অর্থাৎ এক গ্রুপ থেকে দুই দল এবং বি গ্রুপ থেকে দুই দল এবার টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছে।